আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। এই গরমে আবারও চলে এলাম কচুরলতি রেসিপি নিয়ে। কচুরলতি আর চিংড়ি মাছ বেশ মজারই খাবার। তো দেখুন, আমি কচুরলতি রান্না করার জন্য কচুরলতি কেটে নিয়েছি, নিয়েছি চিংড়ি মাছ এবং এর মশলা। কচুরলতি রান্না করতে খুব বেশি মশলা লাগে না, পেঁয়াজ, মরিচ, রসুন, হালকা একটু জিরে গুঁড়ো হলেই হয়ে যাবে কচুরলতি রান্না। তো আমি এই মশলাগুলো হালকা ব্লেন্ড করে নিলাম। এরপর আমি চলে যাব রান্নাতে। তো আমি চুলাটা অন করে তেল দিয়ে দিলাম কড়াইতে। তো দেখুন, আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে এলেই দিয়ে দেব আমার আগে থেকে বেটে রাখা মশলা। মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করেই আমি এর ভিতর দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেওয়ার পরে আমি চিংড়ি মাছ একটু নাড়াচাড়া করেই লবণ, হলুদ এবং সামান্য কিছু পানি অ্যাড করে দিয়ে ঢাকা দিয়ে দেব। দিয়ে দিলাম লবণ, এখন হলুদ দিয়ে দেব। হলুদ দেওয়ার পরে আমি কিছুটা নাড়াচাড়া করেই একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দেব। তো দেখুন, আমি সুন্দরভাবে নাড়াচাড়া করেই ঢাকা দিয়ে দিচ্ছি। কচুরলতি কিন্তু অনেকেই পছন্দ করে। তো এখন আমি এটা ঢাকা দিয়ে দেব কিছু সময়ের জন্য। তেলটা ফুটে বেরিয়ে এলে তখন আমি ঝোলের পানি দেব। কচুরলতিটা ঝোলে দিয়ে রান্না করলে খেতে বেশি মজা হয়। আসলে অনেক সবজি আছে যে যেটা ঝোলে রান্না করলেই বেশি মজা লাগে, যেমন কচুরলতি, লাউ, অনেক জিনিস ঝোলে দিয়ে রান্না করলে খেতে বেশি টেস্টি হয়। তো আমি ঝোলের পানি দিয়ে দিলাম। পানিতে পলক এলেই আমি দিয়ে দেব কচুরলতিগুলো। কচুরলতি দেওয়ার পরে বেশি সময় লাগবে না, দুই চার মিনিটেই সেদ্ধ হয়ে যাবে লতি। তো দেখুন, পানিতে পলক এসে গেছে। এখন আমি কচুরলতিগুলো দিয়ে দিচ্ছি। তো কচুরলতিগুলো দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করেই ঢাকা দিয়ে রেখে দেবো দুই তিন মিনিটের জন্য। দুই তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দিলেই আমার লতি সেদ্ধ হয়ে যাবে। আর লতি সেদ্ধ মানেই রান্না প্রায় শেষ, কচুরলতিতে ঝোল থাকবে না। তো দেখুন, আমি এখন ঢাকা দিয়ে দেব কিছু সময়ের জন্য। ঢাকা খুলে আমি আবার নাড়া দিয়ে দেব। নাড়াচাড়া করে রান্না করলে সবজিটা অনেক মজা হয় খেতে। তো আমি বারবার একটু উল্টোপাল্টা নাড়াচাড়া করে দিলাম। রান্নাটা আমার প্রায় শেষের দিকে। এখন আমি এটাতে জিরে গুঁড়ো অ্যাড করে দেব। তো দেখুন, আমি জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দেওয়ার পরে আমি কিছু সময় নাড়াচাড়া করেই তেল তেল ভাবটা এলেই নামিয়ে দেব। তো আমার রান্নাটা যদি আপনাদের পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। ভুল হলে কমেন্টে জানাবেন এবং কে কীভাবে রান্না করেন, লতিকে অন্য কী নামে ডাকেন, কে কোন জেলা থেকে দেখছেন আমাকে একটু জানাবেন প্লিজ। তো রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার দিয়েন। আল্লাহ হাফেজ। আজকের রান্নাটা এ পর্যন্তই।
I've been making raindrops, tick tock, non-stop, pulling all the strings of my heart again. I've been losing sleep 'cause I see you in my.